শ্রিঘ্রপতন বা মিলন শুরু করার সঙ্গে সঙ্গেই বীর্য বের হওয়া যেমন একটা রোগ, তেমনই মিলন করার সময় অনেকটা সময় পার হওয়ার পরও বীর্য না বের হওয়া আর একটা রোগ। এক্ষেত্রে আপনার মনে হতে পারে বীর্য যত দেরিতে বের হবে ততই ভালো, হ্যাঁ এটা স্বাভাবিক। কিন্তু কিছু কিছু পুরুষ আছেন যারা তাদের পার্টনারের সঙ্গে মিলিত হওয়ার সময় অনেকটা সময় পার করার পরেও বীর্য কিছুতেই বের হয় না, এটাও কিন্তু একটা রোগ। নমস্কার, আজকের আরেকটি ভিডিওতে Science Kautuhala চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এবার আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, অল্প সময় বীর্য বের হওয়াটাকে শীঘ্রপতন রোগ বলে, অনেক সময় পরও বীর্য না বের হওয়া এটাও একটা রোগ হিসেবে মনে করা হয়। তাহলে মিলন শুরু করার কতক্ষণ পরে বীর্য বের হলে সেটাকে আমরা স্বাভাবিক বলবো? দেখুন, কতক্ষণ পরে বীর্য বের হওয়া স্বাভাবিক ওর কোনো নির্দিষ্ট সময় নেই ডাক্তারি মতে, কারণ sex person to person vary করে, তাই সময়টাও ভ্যারি করবে, এটা স্বাভাবিক। কিন্তু সেক্স করার সময় এতটা সময় পার করেছেন যে আপনার পার্টনার প্রচুর কষ্ট পাচ্ছেন, আপনি অস্বস্তি অনুভব করছেন, কিন্তু বীর্য কিছুতেই বের হচ্ছে না, এটা অবশ্যই রোগের লক্ষণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বীর্যপাত দেরিতে হওয়ার কারণ এবং তার ঘরোয়া সমাধান বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন সরাসরি ভিডিওতে প্রবেশ করি। বীর্যপাত দেরিতে হওয়ার প্রথম যে কারণটা আমি বলবো সেটা হলো অত্যাধিক হস্তমৈথুন। যারা দেখবেন বিয়ের আগে অত্যাধিক হস্তমৈথুন করতেন বা বিয়ের পরে স্ত্রীর সঙ্গে নিয়মিত মিলিত হতে পারেন না, তাদের ক্ষেত্রে দেরীতে বীর্যপাত লক্ষ্য করা যায়। অত্যাধিক হস্তমৈথুন করার ফলে তাদের পেনিস বা অন্ডকোষের মাসেলসগুলোর সেন্সিটিভিটি এমনভাবে অ্যাডজাস্ট হয়ে যায় যে শুধুমাত্র হস্তমৈথুনের সময় বীর্য বের করতে সক্ষম হয়, কিন্তু পার্টনারের সঙ্গে শারীরিক মিলন করার সময় ওখানকার মাসেলসগুলোর অতটা শিহরণ অনুভব না করতে পারার কারণে বীর্য বের হয় না বা হলেও অনেক দেরিতে হয়। আর সমাধান করার জন্য অতিরিক্ত হস্তমৈথুন আপনাকে বন্ধ করতেই হবে। আমি অলরেডি আগের একটি ভিডিওতে বলেছি হস্তমৈথুনের অনেক পজিটিভ দিক আছে যদি সেটা লিমিটেড হয়। নেক্সট যে কারণটা কথা বলবো সেটা হলো পার্টনারের প্রতি অনীহা। মনে করুন আপনার স্ত্রীকে আপনার পছন্দ না, সেটা হতে পারে সে দেখতে ভালো না বা অন্য কোনো দিক থেকে তাকে আপনার পছন্দ না। আপনি হয়তো বাড়ির চাপে, সংসার চাপে তাকে বিয়ে করতে বাধ্য হয়েছেন, অথবা হতে পারে আপনার কোনো গার্লফ্রেন্ড ছিল যাকে আপনি এখনও ভুলতে পারেননি, শুধুমাত্র একজন স্বামীর দায়িত্ব পালনের জন্য তার কাছে শুতে আপনি বাধ্য হন। এই রকম অবস্থায় আপনি আপনার স্ত্রীর কাছে শুলেও মন থেকে তাকে ভালো না বাসার কারণে সেক্স লাইফটাকে আপনি এনজয় করতে পারেন না, তাই আপনার বীর্য বের হতে অনেক দেরি হয়। আর এই সমস্যার সমাধান হিসেবে বলবো, বিয়ে করার সময় অবশ্যই নিজের ভালোটাকে গুরুত্ব দেবেন পরিবারের ভালো লাগার থেকেও। নেক্সট যে কারণটার কথা বলবো সেটা হলো অত্যাধিক মানসিক চাপ।
যে সকল পুরুষ মানুষের মানসিক চাপ খুব বেশি থাকে, সেটা হতে পারে সময় চাকরি না পাওয়া, আর্থিক অনটন, পারিবারিক অশান্তি বা অন্য কোনো কারণে। এর ফলে যখন সে শারীরিক মিলন করবে তখন সে তার মনটাকে তার পার্টনারের বা তার ওই চরম মুহূর্তে ঠিকঠাক মনোযোগ না দিতে পারার কারণে
বীর্য বের হয় না বা হলেও অনেক দেরি হয়।
আর এমতো অবস্থায় আপনি যদি বুঝতে পারেন মানসিক চাপ আপনাকে কাবু করে দিচ্ছে, তাহলে অবশ্যই ভালো ডাক্তার দেখাবেন, কারণ এই রোগ থেকে সেরে ওঠা সম্ভব। নেক্সট যে কারণটা বলবো সেটা হলো অনিয়মিত শারীরিক মিলন। আপনি হয়তো বিদেশে থাকেন বা স্ত্রীর কাছ থেকে অনেক দূরে থাকেন, যার জন্য কয়েক মাস বা কয়েক বছর অন্তর অন্তর স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার সুযোগ পান। সেক্ষেত্রে মিলনের সময় বীর্য বের হতে দেরি হওয়া লক্ষ্য করা যেতে পারে, কারণ আপনার লিঙ্গের ব্যবহার কম হওয়ার ফলে তার কার্যকারী ক্ষমতা ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে থাকে। আরেক সমাধান হিসেবে বলবো, অবশ্যই বিয়ে করার পরে যেখানে থাকুন না কেন স্ত্রীকে সঙ্গে রাখার চেষ্টা অবশ্যই করবেন। নেক্সট যে কারণটা কথা বলবো সেটা হলো অতিরিক্ত পর্ণ দেখা। যারা নিয়মিত পর্ণ দেখেন তারা লক্ষ্য করবেন পর্ণ দেখতে দেখতে তাদের সেক্স কয়েক মিনিটের মধ্যে চরমে ওঠে, তারপরে হস্তমৈথুন করে শরীরকে সান্ত্বনা দিয়ে শুয়ে পড়েন। কিন্তু স্ত্রীর কাছে শোয়া বা সেক্স করা পুরোপুরি এর অপোজিট নিয়মে চলে। এটা মনে রাখবেন, শারীরিক মিলন করার সময় স্ত্রীর সেক্স উঠতে অনেক দেরি হয় স্বামীর তুলনায়, তাই স্ত্রীকে অনেক সময় দিতে হয় প্রথম দিকে। কিন্তু আপনার আগের খারাপ অভ্যাস এখনকার স্ত্রীর কাছে শোয়া এই ব্যাপারটাকে অ্যাডজাস্ট করতে না পারার কারণে এই সমস্যা লক্ষ্য করা যায়। সুতরাং এই খারাপ অভ্যাস আপনাকে ছাড়তেই হবে সেক্স লাইফটাকে ভালোভাবে এনজয় করার জন্য। নেক্সট যে পয়েন্টের কথা বলবো সেটা হলো বিশেষ কিছু রোগ। কিছু রোগ যেমন পেনিস বা অন্ডকোষের রোগ, ডায়াবেটিস, থাইরয়েড বা নার্ভের সমস্যা প্রভৃতি কারণে বীর্যপাত দেরিতে হতে লক্ষ্য করা যেতে পারে। আর এসব রোগ যদি আপনার থেকে থাকে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন। তাছাড়াও অত্যাধিক মদপান, ধূম্রপান প্রভৃতির কারণেও কিন্তু এই সমস্যায় আপনি পড়তে পারেন, তাই এগুলো আপনাকে ত্যাগ করতেই হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thanks. দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।